বডি হ্যাপি, আগে বডি চেক। যাব সহ মাজার হাতে চেক দিলাম, ঠিক আছে না? ভাঙলে কোনো পাবো, চেকটা দিয়ে নিলাম। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়ান বিশ্বকাপের ফুটবল। আবার কোনো বড় ভাই বাস্তব বল মনে কইরা আমার আবার কেউ ওই যাম করে মানুষ আসতে যেতে দিবেন। মাগনা খেলা দেখাইতে রাজি, মাগনা কুচা খাইতে রাজি নাই। আমি সুজাটা বুঝি, আল্লাহ ভরসা। ফুটবল ভিডিও করিস না, না না না, ভিডিও করেন না, ভিডিও করতেছেন।
করে না, করে না, করুক।
আমার 14 গোষ্ঠী ভাইরাল, আর কত ভাইরাল হবো। ফুটবল সবাই শুনলো। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, আমার এই জায়গায় কেউ ওষুধ বড়ির আশায় ঘাড়েন না। আমি বাবা কোনো কিছু কিন্তু বেশি না, আমি খেলোয়াড়, খেলা দেখাই বাবার। আমি একদিন পোলাবান পেট আছে আমার, আমি চাই খাই। খেলা দেখেন, ভালো লাগলে নিজের সন্তান হিসাবে থাকলে আমার কিছু দিয়েন, খেলা ভালো লাগবে না আমারে কিচ্ছুই দিতে হবে না। কথা ঠিক আছে না? আমি চাই এই খাই। খেলাটার নাম বডি ভাঙচুর। লেখতানা হইলে সামা আব্দু গামরিগো। এটা এনে বিছাই, এটা এনে না বিছাইলে আমার চামড়া থাকবো না। আল্লাহ মাফ করো। বডি ভাঙচুর স্ট্যান্ড ও এ মাথায় দিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা দেখবেন, লুকস না আন্ডার রিভার। আল্লাহ এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। এই খেলা আপনি করে শিখিয়ে দিব, শিখালে পারবেন না? আল্লাহ ভরসা।
পারবো না ট্রেনিং।
কিন্তু সাবধান, গরিব ঘরের পোলাপান কইরো না, বিপদে পড়বা। সহজ খেলা, খেলাটার নাম বডি হ্যাপি। আপনার নাম জালসি, আর সামনে পিছে এর ভিতরে দিয়ে সামনে দেখাই। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখুন। খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখবেন, কিন্তু বাবা রে, আমি তিন পোলাপান। খেলা দেখে ভালো লাগলে নিজের সন্তান হিসাবে থাকলে আমার কিছু দিয়ে। আগে দেখেন, পরে দিয়ে। কি খেলা দেখায়? এই খেলা মোবাইলে দেখলে 10 টাকা লাগবে। 40 টাকা দিল ভাই।